অনেক দূরের এক রাজ্য, রূপনগর। সেখানে থাকত এক সুন্দরী রাজকুমারী, নাম তিলোত্তমা। তিলোত্তমা ছিল একা, কথা বলার কেউ ছিল না। তাই সে বাগানে বসে ফুল আর প্রজাপতির সঙ্গে সময় কাটাত। রাজকুমারী বলল,
যদি আমারও একজন বন্ধু থাকত, যার সঙ্গে আমি আমার সব কথা ভাগ করে নিতে পারতাম, তাহলে কতই না ভালো হতো।
এরপর একদিন রাজকুমারী মন খারাপ করে হাঁটছিল রাজপ্রাসাদের করিডোরে। চারপাশে ছিল ঝলমলে আলো, কিন্তু মনটা খালি খালি লাগছিল। হঠাৎ সে দেখে এক পুরনো ঘর, ভেতর থেকে বেরোচ্ছিল নীল আলো, যেন কেউ ডাকছে।
তিলোত্তমা, এসো, আমার কাছে এসো।
সে ঘরে ঢুকে দেখে এক জাদুর আয়না। আয়নার মাঝে যেন আর একটা জগৎ। সে চুপচাপ তাকিয়ে থাকে এবং বলতে লাগল,
এমন আয়না আমি কখনো দেখিনি। এটা কি সাধারণ আয়না?
এইটা বলে সে একটু সামনে এগিয়ে গেল, আয়নার খুব কাছে। হঠাৎ আয়না আলোকিত হয়ে উঠল, আর একটা আলো বেরিয়ে তিলোত্তমাকে নিজের দিকে টানতে লাগল। আর আয়নাটি তিলোত্তমাকে নিয়ে গেল এক অদ্ভুত জাদুময় জঙ্গলে। তখন তিলোত্তমা বলতে লাগল,
এটা কোথায় এলাম আমি? স্বপ্ন না সত্যি?
হঠাৎ আকাশ থেকে নামল এক আলো ঝলমলে বনপরী। সে যেন জানত তিলোত্তমা এখানে আসবে। বনপরী তিলোত্তমাকে বলল,
রাজকুমারী তিলোত্তমা, আমি তোমারই অপেক্ষায় ছিলাম।
তুমি কে? তুমি আমাকে চেনো?
হ্যাঁ, আমি তোমাকে চিনি। তোমাকে এই এখানে আনা হয়েছে এই জাদুর জগৎকে রক্ষা করার জন্য।
আমি? কিন্তু আমি কিভাবে বোনকে রক্ষা করব?
কারণ একমাত্র তুমিই রূপনগরের রাজকুমারী তিলোত্তমা। তুমিই পারো এই জাদুর জগৎ অভিশাপ মুক্ত করতে।
তুমি আমাকে বলো, এই জাদুর জগৎকে আমি কিভাবে অভিশাপ মুক্ত করতে পারবো?
এই জাদুর বনের গভীরে আছে এক ভয়ঙ্কর গুহা, যেখানে বাস করে এক রাক্ষস। গুহার গভীরে একটি জাদুর গোলাপ আছে। যদি তুমি সেটা ছুঁতে পারো, তবে এই বন মুক্তি পাবে।
পরীর কথা শুনে তিলোত্তমার চোখে ভয় থাকলেও তার মনে জন্ম নিল সাহস। পরীর কথা যেন তার অন্তরে আগুন জ্বালিয়ে দিল। আমি চেষ্টা করব। যদি আমার সাহস দিয়েই এই বন বাঁচে, আমি পিছু হাঁটব না। তোমার সাহসই আমাদের আশার আলো। সাবধানে যেও, তিলোত্তমা। তিলোত্তমা ধীরে ধীরে এগিয়ে গেল সেই ভয়ঙ্কর গুহার দিকে। অন্ধকার আর গর্জনে ভরা, যেন প্রতিটি পাথর কাঁপছিল রাক্ষসের রাগে। যখনই তিলোত্তমা ধীরে ধীরে পা ফেলে গুহায় ঢুকল, তখনই রাক্ষস জেগে উঠল। আর তখন রাক্ষস বলতে লাগল,
কি কে ঢুকেছে আমার গুহায়?
তারপর রাক্ষসটি তিলোত্তমার দিকে এগিয়ে এলো, চোখে আগুন আর মুখে রাগ। রাক্ষসটি রাজকুমারীকে বলল,
তুই কে? আমার গুহায় কি করছিস তুই? তোর সাহস তো কম না, তোকে আজ আমি মেরেই ফেলবো।
যেই রাক্ষস রাজকুমারীকে আক্রমণ করতে যাবে, তখন রাজকুমারী ভয় না পেয়ে রাক্ষসকে এক লাথি মারল। রাক্ষস ছিটকে পড়ে গেল মাটিতে, আর সেই সুযোগে তিলোত্তমার দৌড়ে গেল জাদুর ফুলের দিকে। তারপর তিলোত্তমা সেই কক্ষে ঢুকে দেখল, সামনে পাথরের ওপর রাখা ছিল জাদুর গোলাপ। সেই ফুলটি দেখে বলল,
এই ফুলই বোনকে মুক্ত করতে পারবে।
তারপর যখনই রাজকুমারী ফুলটি হাত দিয়ে স্পর্শ করল, তখন গোটা গুহা আলোয় ঝলমল করে উঠল। বনের সব অভিশাপ আর অন্ধকার মিলিয়ে গেল। আবার আলোয় ভরে উঠল জাদুর বন। ফিরে পেল সে তার প্রাণ ও রং। আর তিলোত্তমা, সে ধীরে ধীরে ফিরে গেল তার রাজমহলে, একজন সত্যিকারের সাহসী রাজকুমারী হয়ে।